শালা বদমাইশ, দাঁড়া, এখনই তোকে আমি মজা দেখাচ্ছি। এবার বল, আর কোনো মেয়েকে বিরক্ত করবে কি? দিব্যা, তুমি কি জানো আজকে আমাদের অফিসের বস আসতেছে?
আমি শুনেছি ওনাকে অনেক হ্যান্ডসাম।
আরে দেখো দেখো, আমাদের নতুন বস চলে এসেছে। আরে আসলেই তো এ অনেক হ্যান্ডসাম। আরে তাহলে এই শয়তানটাই কোম্পানির বস। Good morning boss. আরে তোদের বস তো অনেক বড় একটা শয়তান। দিব্যা যখন বলতেছে তাহলে ঠিকই বলতেছে। এই দিব্যা, তুমি আমার কেবিনে এসো। আরে সর্বনাশ করেছে, তো দরজা বন্ধ করে ফেলেছে।
কিছু করবেন না, আমাকে ছেড়ে দেন।
তুমি বাইরে কি বলতেছিলে?
কই কিছু বলি নাই তো। এই দেখো, যে ছেলে তোমাকে বিরক্ত করতেছিল ওটা আমি না। সরি বস,
আমার ভুল হয়ে গিয়েছে। কোথায় ভাগতেছো তুমি? আমার আজ থেকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
কালকের মধ্যে এই ফাইলগুলো কমপ্লিট চাই, না হলে তোমার চাকরি গেল।
শয়তান বস আমাকে দিয়ে কত কাজ করায়। আরে এটা কি, আমার ইউএসবি কেবলটা কোথায় গেল?
আরে ওর ভিতরে তো অনেক ইম্পর্টেন্ট ফাইলের ডকুমেন্ট ছিল।
আমি তো এখনই নিচে দেখে আসলাম একটা ইউএসবি ড্রাইভ পড়ে আছে, যাও ওকে খুঁজে নিয়ে এসো। কিন্তু ওটা তো আমার কাছে, তখনই তো আমি ওখানে পড়ে যাই।
আমি তো সব জায়গায় অনেক ভালো করে খুঁজি, কিন্তু ওখানে আমি কিছুই পাই না।
আর যখনই আমি পড়ে যাব তখনই তিয়ান আমাকে ধরে ফেলে।
তার আগে মহান আল্লাহকে তুমি ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখো।